ওই যে দ্বিতীয় নাম্বার খাবার, আল্লাহ পাক 2 নাম্বারে চালু করছিলেন কি?
ওই যে দ্বিতীয় নাম্বার আল্লাহ 2 নাম্বারে চালু করছিলেন কি?
পানি।
পানি।
তো এখানে 2 নাম্বারে একজন মুমূর্ষ রুগী একটু ডাবের পানি খায়, স্যালাইনের পানি খায়।
2 নাম্বারে একজন মুমূর্ষ রোগী একটু ডাবের পানি খায়, স্যালাইনের পানি খায়।
সর্বশেষ দেখবেন আল্লাহর বান্দা শোয়া আছে, চামচ দিয়ে ঠোঁটের আগায় আপনি একটু পানি দিয়ে দিছেন, এটাও গাল টপকিয়ে পড়ে যাচ্ছে।
সর্বশেষ দেখবেন শোয়া আছে, চামচ দিয়ে ঠোঁটের আগায় পানি এটাও গাল টপকিয়ে পড়ে যাচ্ছে।
বুঝতে হবে আর সময় নাই। সর্বপ্রথম খাবার হিসাবে বাতাস দেন। বাতাস কি দেন?
বাতাস দেন, বাতাস কি দেন?
বের করেই ডাক্তাররা পিঠে চাপচুপ দিয়া এটার বাতাস কি করে?
বাতাস কি করে?
বাতাস চালু করে।
বাতাস চালু করে।
বাতাস এটা আপনার আমার জীবনের একটা খাবার।
বাতাস এটা আপনার আমার জীবনের একটা।
দেখেন আল্লাহ পাক একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ার মাটিতে পা রাখে, মানে দুনিয়ার মাটিতে পড়ে, সর্বপ্রথম আল্লাহ পাক তাকে কি খাওয়ান?
দেখেন আল্লাহ পাক একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ার মাটিতে পা রাখে, দুনিয়ার মাটিতে পড়ে, আল্লাহ পাক তাকে কি খাওয়ান?
দুনিয়াতে আসছে, সর্বপ্রথম আল্লাহ পাক ওই নবজাতক সন্তানকে খাবার হিসেবে কি দেন?
দুনিয়াতে প্রথম আল্লাহ পাক নবজাতক খাবার হিসেবে কি দেন?
বলেন না কি দেন?
বলেন না কি দেন?
মায়ের দুধ দেন।
মায়ের দুধ দেন।
সর্বপ্রথম খাবার হিসাবে বাতাস দেন। বাতাস কি দেন?
বাতাস দেন, বাতাস কি দেন?
বের করেই ডাক্তাররা পিঠে চাপচুপ দিয়া এটার বাতাস কি করে?
বাতাস কি করে?
বাতাস চালু করে।
বাতাস চালু করে।
বাতাস এটা আপনার আমার জীবনের একটা খাবার।
বাতাস এটা আপনার আমার জীবনের একটা খাবার।
সর্বপ্রথম একটা সন্তানকে, একজন মানুষকে দুনিয়ার জমিনে পা রাখার সাথে সাথে আল্লাহ পাক যেই খাবারটা দেন, ওই খাবারের নাম কি ভাই?
একটা সন্তানকে, একজন মানুষকে দুনিয়ার জমিনে পা রাখার সাথে খাবারের নাম কি ভাই?
না ভুল বললাম? সর্বপ্রথম বাতাস চালু করো, আগে বাতাসের প্রসেসিং করো, বাতাস ব্যবস্থা করো।
বাতাস চালু করো, বাতাস ব্যবস্থা করো।
এরপরে না 6 মাস আল্লাহ পাক তাকে তরল খাওয়ান।
6 মাস আল্লাহ পাক তরল খাওয়ান, তরল।
তরল, এই যে আমরা যেগুলো শক্ত খাই, এই শক্ত 6 মাস কি চলবে না, তাকে তরল খাওয়াও, পানি খাওয়াও, মায়ের দুধ খাওয়াও।
আমরা খাই 6 মাস কি তাকে তরল খাওয়াও, মায়ের দুধ খাওয়াও।
6 মাস পর গিয়ে আল্লাহর বান্দা হালকা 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 করে তরল খাওয়ার, এই কি বলে ভাত শক্ত 6 মাস পর থেকে হালকা করে খাওয়া কি করে আরম্ভ করে।
6 মাস পর হালকা হালকা তরল খাওয়ার ভাত খাওয়া কি করে আরম্ভ করে।
ভাইও, যদি আপনি আকলমান হন, যদি আপনি বুঝনেওয়ালা হন, যদি আমার হৃদয় বুঝ কবুল করার নিয়ত থাকে, তো এক কথাই যথেষ্ট।
যদি আপনি আকল মান হন, হৃদয় কবুল করার নিয়ত থাকে, এক কথাই যথেষ্ট।
আর হৃদয় যদি বুঝ কবুল করার নিয়ত না থাকে, তো হাজারো কথা বলল হৃদয় কথা কবুল করে না।
আর হৃদয় যদি না থাকে, হাজারো কথা বললেও হৃদয় কথা কবুল করে।
তো দেখেন, বাচ্চা যখন দুনিয়াতে আসে, আল্লাহ পাক সর্বপ্রথম খাবার দেন তাকে পানি, সর্বপ্রথম খাবার দেন তাকে বাতাস।
বাচ্চা আসে, আল্লাহ পাক সর্বপ্রথম খাবার দেন তাকে পানি, খাবার দেন তাকে বাতাস।
2 নম্বরে 6 মাস পর্যন্ত তাকে শুধু তরল খাবার দেন আল্লাহ পাক।
6 মাস তাকে তরল খাবার দেন আল্লাহ পাক।
3 নাম্বার, তারপর 6 মাস পর থেকে ধীরে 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 তাকে শক্ত খাবার অভ্যস্ত করা।
তারপর 6 মাস ধীরে শক্ত খাবার অভ্যস্ত করা।
আচ্ছা, দুনিয়া থেকে চলে যাওয়ার প্রসেসিংটা আপনি খেয়াল করেন।
চলে যাওয়ার প্রসেসিংটা আপনি খেয়াল করেন, যখন চলে যাবে মানুষ
যখন চলে যাবে মানুষ, সর্বপ্রথম একজন মানুষের শক্ত খাবার বন্ধ হয়ে যায়, ঠিক কিনা?
শক্ত খাবার ঠিক কিনা?
সে আর শক্ত খাইতে পারে না।
শক্ত খাইতে পারে না।
হ্যাঁ, এটা আল্লাহর নিজাম, সিবগাতুল্লাহ, এই নিজাম পরিবর্তন হয় না।
হ্যাঁ, এটা আল্লাহর নিজাম, সিবগাতুল্লাহ, এই নিজাম পরিবর্তন হয় না।
সর্বপ্রথম যখন আপনার শক্ত খাবার কমে আসছে, শক্ত খাবার বন্ধ হয়ে আসছে, শক্ত খাবারের লিস্ট আপনি কমিয়ে দিচ্ছেন।
সর্বপ্রথম যখন আপনার খাবার কমে আসছে, খাবার বন্ধ হয়ে আসছে, খাবার আপনি কমিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এতদিন অনেক শক্ত খাবার খাইতেন, দিনে দিনে ধাপে ধাপে নিজের কল্যাণে নিজের চাহিদা অনুযায়ী শক্ত খাবারের লিস্ট আপনি কমিয়ে আনতেছি আমি, তখন থেকেই আমার হুঁশ আসা দরকার যে আমি আখেরাতের পথযাত্রী, আখেরাতের দিকে আমার সফর শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ, অনেক শক্ত খাবার খাইতেন, ধীরে ধীরে ধাপে ধাপে নিজের কল্যাণ নিজের চাহিদা অনুযায়ী শক্ত খাবার আপনি কমিয়ে আনতেছি আমি, তখন দরকার আমি আখেরাতের পথযাত্রী, আখেরাতের দিকে আমার সফর শুরু হতে যাচ্ছে।
সর্বপ্রথম শক্ত খাবার খুব কমিয়ে দেয়।
সর্বপ্রথম শক্ত খাবার কমিয়ে দেয়।
তো শক্ত খাবার মানুষ কিছুদিন খায়, শক্ত খাবার খাওয়ার পর ধীরে ধীরে এসে পানি পান করে।
শক্ত খাবার মানুষ কিছুদিন খায়, খাবার খাওয়ার পর এসে পানি পান করে।
ওই যে দ্বিতীয় নাম্বার খাবার, আল্লাহ পাক 2 নাম্বারে চালু করছিলেন কি?
ওই যে দ্বিতীয় নাম্বার খাবার, নাম্বারে চালু করছিলেন কি?
পানি।
পানি।
তো এখানে 2 নাম্বারে একজন মুমূর্ষ রুগী একটু ডাবের পানি খায়, স্যালাইনের পানি খায়।
এখানে 2 নম্বরে একজন মুমূর্ষ রোগী একটু ডাবের পানি, স্যালাইনের পানি, সর্বশেষ দেখবেন আছে, চামচ দিয়ে আগায় পানি, এটাও গাল টপকিয়ে পড়ে যাচ্ছে।
সর্বশেষ দেখবেন আল্লাহর বান্দা শোয়া আছে, চামচ দিয়ে ঠোঁটের আগায় আপনি একটু পানি দিয়ে দিছেন, এটাও গাল টপকিয়ে পড়ে যাচ্ছে। বুঝতে হবে আর সময় নাই।
সময় নাই।
আমাদের মুরব্বীরা আইসিইউতে রুগী রাখা পছন্দ করেন না।
আমাদের মুরব্বীরা আইসিইউতে রুগী রাখা পছন্দ করে কথা বলে ফেললাম।
একটু কঠিন কথা বলে ফেললাম। আমাদের মুরব্বী ওলামা একরাম যারা
ওলামায়ে কেরাম যারা যারা
হ্যাঁ, ওই যে খাবার বন্ধ হয়ে যাচ্ছে, খাবার কি হয়ে যাচ্ছে?
খাবার বন্ধ হয়ে যাচ্ছে, খাবার কি হয়ে যাচ্ছে?
আমাদের মুরব্বী ওলামা একরাম যারা বুজুর্গ, আইসিইউতে রুগী রাখা কি করেন না?
ওলামায়ে কেরাম যারা বুজুর্গ, আইসিইউতে রুগী রাখা কি করেন না, এটা জায়েজ না জায়েজ, হারাম হালাল কিনাও
এটা জায়েজ না জায়েজ, হারাম হালাল না, কি নাও ভাই, জায়েজ না জায়েজ, হারাম হালাল না, এটা আমাদের বুজুর্গদের আমল বলছি।
হারাম হালাল। এটা ওদের আমল বলছি।
বুজুর্গরা আইসিইউতে রাখা শেষ পর্যন্ত অতটা পছন্দ করেন না।
রাখা শেষ পছন্দ করে কেন?
কেন? বলে কালেমার তালকিন দেওয়া যায় না, খাবার বন্ধ হয়ে গেছে, পানি চলতেছে, আল্লাহর নিজাম জারি হয়ে গেছে।
তালকিন দেওয়া যায় না, খাবার বন্ধ হয়ে গেছে, পানি চলতেছে, জারি হয়ে গেছে।
এখন চামচ দিয়ে 2 ফোঁটা পানি দিলে পানি গড়িয়ে পড়ে যায়, কিন্তু পানি আল্লাহর বান্দার ভিতরে যায় না।
এখন চামচ দিয়ে পানি দিলে পানি গড়িয়ে পড়ে যায়, কিন্তু পানি ভিতরে যায় না।
তো মুরব্বীরা বলেন, এই সময় তাকে এমন পরিবেশে রাখার দরকার নাই যেই পরিবেশে না তার বাপ যাইতে পারে, না তার ভাই যাইতে পারে, না তাকে কালিমার তালকিন দেওয়া যায়, বলকে ওই পরিবেশেও একটা বেগানা নারী ওই মুমূর্ষ রুগীটা সেবা যত্ন করতে থাকে।
এই সময় তাকে এমন পরিবেশে রাখার দরকার নাই, পরিবেশে না তার বাপ যাইতে পারে, না তার ভাই যাইতে পারে, না তাকে তালকিন দেওয়া যায়, বেগানা নারী সেবা যত্ন করতে
তাই তো নাকি?
তাই তো নাকি?
কি হয় শেষটা এমনটাই।
কি হয় এমনটাই।
তো কালিমার তালকিন হচ্ছে না।
কালিমার তালকিন হচ্ছে না।
এই জন্য মুরব্বীরা বলেন, ভাই এটা আমি কোরআন হাদিসের কথা বলছি না, এটা একটা ভালো মানুষের জীবনাচার বললাম যে শেষ সময় যখন দেখা যায় খাবার বন্ধ হয়ে গেছে, পানি বন্ধ হয়ে গেছে, পানি ঠোঁটে দিলেও গড়িয়ে পড়ে যায়, এই সময় তাকে কালিমার তালকিন দাও।
মুরব্বীরা বলেন, এটা কোরআন হাদিসের কথা বলছি না, এটা ভালো মানুষের জীবনাচার। শেষ সময় যখন দেখা যায় খাবার পানি বন্ধ হয়ে গেছে, পানি গড়িয়ে পড়ে যায়, এই সময় তাকে কালিমার তালকিন দাও, ঘরে না না কালিমা ঘরে এনে তার সামনে জোরে কালিমা পড়তে থাকো, আর তোমার জোরে কালিমা শুনে
ঘরে এনে না বইল না কালিমা পড়েন, ঘরে এনে তার সামনে জোরে কালিমা পড়তে থাকো, আর তোমার জোরে কালিমা শুনে আল্লাহর বান্দা কালিমা মনে মনে পড়ে নিবে।
মনে মনে পড়ে।
মুখে বলা জরুরি না, আওয়াজ দিয়ে পড়া জরুরি না, তার দিলের রুঝান যদি কালিমার দিকে চলে যায়, এটাই সর্বোত্তম কাজ।
মুখে বলা জরুরি না, আওয়াজ দিয়ে পড়া জরুরি না, তার দিলের কালিমা এটাই সর্বোত্তম কাজ।
আমরা অনেক সময় বলি কালিমা কন, কালিমা কন, কালিমা কন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, মুখে তালকিন দেওয়া কিনা এটা নিয়মও না, মুখে তাকে না বলা যে পড়েন, ঘরে রাখেন, নেক আমল করেন, সূরা ইয়াসিন পড়েন, সূরা আর রহমান পড়েন, মুলক পড়েন।
আমরা অনেক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ না, মুখে তালকিন দেওয়া না নিয়ম না বলা যে ঘরে রাখে নেক আমল সূরা ইয়াসিন পড়েন, সূরা আর-রহমান মুলক পড়েন।
থানভী সাহেব ইয়াসিন এবং মুলকের মধ্যে একটা আমলের কথা বলছেন।
থানভী সাহেব ইয়াসিন একটা আমলের কথা বলছেন।
ইয়াসিনের মধ্যে রহমান শব্দ আছে, মুলকের মধ্যে রহমান শব্দ আছে।
রহমান শব্দ আছে, মুলকের মধ্যে রহমান শব্দ আছে।
দুই রহমান শব্দ পড়ার সময় আপনার দিলের তাকাজা খেয়াল করে খেয়াল করে পড়েন, আল্লাহ পাক মৃত্যু যন্ত্রণাকে সহজ করবেন।
রহমান আপনার টাকা খেয়াল করে পড়েন, আল্লাহ পাক সহজ করবেন।
কিন্তু পক্ষান্তরে ওই যে ওই রকম পরিবেশে রাখলে দেখা যায় এই আমলগুলো হয়ে ওঠে না।
পক্ষান্তরে ওইরকম পরিবেশে রাখলে দেখা যায় এই আমল দুই নাম্বার পানি, দুই নাম্বার কি বন্ধ হয়ে যায়।
তো দুই নাম্বার খানা বন্ধ হয়ে যায়, পানি। দুই নাম্বার কি বন্ধ হয়ে যায়? এরপরেও ওই লোকটার আরেকটা খানা বাকি থাকে, সেটা হলো বাতাস।
এরপরেও ওই লোকটার আরেকটা খানা বাকি থাকে, সেটা হলো বাতাস।
কি বাকি থাকে নাকি?
বাকি থাকে নাকি?
বাতাস যতক্ষণ নিচ্ছে ততক্ষণ আপনি রাখবেন।
বাতাস যতক্ষণ ততক্ষণ আপনি রাখবেন।
হ্যাঁ, এখনো বাতাস নেয়, পানি নেওয়া বন্ধ, শক্ত খাবার বন্ধ, ভাত বন্ধ, ডাব বন্ধ, সব বন্ধ, কিন্তু নিচ্ছে কি?
হ্যাঁ, এখনো বাতাস পানি নেওয়া বন্ধ, ভাত বন্ধ, ডাব বন্ধ, সব বন্ধ, কিন্তু নিচ্ছে কি?
ওই যে আল্লাহ যেই খাবার দিয়ে শুরু করেছিলেন, যাওয়ার সময় আল্লাহ ওই খাবারটা দিয়েই শেষ করবেন।
ওই যে আল্লাহ যেই খাবার করেছিলেন, আল্লাহ ওই খাবারটা দিয়েই শেষ করবেন।
সর্বশেষ যখন বাতাস বন্ধ হয়ে যায়, আপনি আমি আর আল্লাহর বান্দাকে জমিনে রাখি না, জমিনের নিচে নিয়ে রেখে আসি।
সর্বশেষ যখন বাতাস আর আল্লাহর বান্দা নিচে নিয়ে রেখে আসে।